আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। অনেকেই অল্প বাজেটের মধ্যে চমৎকার চমৎকার ডিজাইনের টি শার্ট আমাদের কাছে চান, তাদের জন্য আজকের ভিডিওটি। অল্প দামে স্বল্প সময়ের মধ্যে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনার প্রতিষ্ঠানের নাম লোগো দিয়ে আপনি কাস্টমাইজ করে নিতে পারেন আমাদের কাছ থেকে চমৎকার চমৎকার টি শার্ট। মাত্র আগের রেট থেকে অনেক কম, আগে 220 টাকা ছিল, এখন 180 টাকা করে। এটা হচ্ছে মেশ ফেব্রিক্স, মেশ ফেব্রিক্স চমৎকার ডিজাইনের। এটা হলো NHN nursing institute, এটা মেবি বন্দরের একটি প্রতিষ্ঠান। এটার ব্যাক সাইডের প্রিন্ট একটু দেখাও তো দেখি সৈকত। হ্যাঁ, এটার এই যে ব্যাক সাইডের প্রিন্টটা দেখানোর চেষ্টা করছি, কি চমৎকার প্রিন্ট হয়েছে। বারডেমের সহযোগী প্রতিষ্ঠান, সোনাখালী, সোনারগাঁও, নারায়ণগঞ্জ। এটা হচ্ছে বারডেম হসপিটালের একটা সহযোগী প্রতিষ্ঠান। ওটার প্রায় 100 পিসের মতো টি শার্ট প্রিন্টের কাজ চলছে। সো আপনার প্রতিষ্ঠানের, আপনার মেডিকেল অথবা প্রাইভেট প্রতিষ্ঠান, ব্যাংক, বিমা, ইন্স্যুরেন্স, যে কোনো প্রতিষ্ঠানের, অর্থাৎ আপনার প্রতিষ্ঠানকে চমৎকারভাবে ফুটিয়ে তুলতে সব স্টাফদের একই রকম ড্রেস, একই রকম পোশাক, এটা আসলে দেখতে ভিন্ন রকম একটা সৌন্দর্য এটা ফুটে ওঠে। এই যে প্রিন্টের কোয়ালিটিটা কত সুন্দর, চমৎকার প্রিন্ট হচ্ছে আলহামদুলিল্লাহ। এটা মেশ ফেব্রিক্সের মধ্যে আপনি M, L, XL, double XL এই সবগুলো সাইজে আমাদের কাছে পাবেন। আর এটার যে কলার এবং হাতার যে ইয়েটা রাউন্ডটা রয়েছে, ওটার মধ্যে সবুজ কালার দেওয়া রয়েছে। চমৎকার এই ডিজাইনের টি শার্টগুলো আমাদের কাছ থেকে আপনি 10 পিস, সর্বনিম্ন 10 পিস থেকে শুরু করে আনলিমিটেড কোয়ান্টিটি, যেই কয় হাজার পিস প্রয়োজন হয় আপনার প্রতিষ্ঠানের জন্য আপনি নিতে পারেন। এছাড়াও আমাদের আইডি কার্ডের যে ফিতা, এই যে অনন্ত গার্মেন্টসের আইডি কার্ডের ফিতা, এসবি গার্মেন্টসের আইডি কার্ডের ফিতার কাজ চলছে, আইডি কার্ডের কাজ চলছে। এবং ব্ল্যাঙ্কও নিতে পারেন আপনি আপনার প্রতিষ্ঠানের জন্য, সেলের জন্য। যারা হোলসেল ব্যবসায়ী বা যারা দোকানদার রয়েছেন তারা নিতে পারেন। নিজস্ব কারখানায় স্বল্প মূল্যে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি স্বল্প সময়ে অল্প টাকায়, শুধুমাত্র আল মাহমুদে এটা সম্ভব পাবেন। চাইলে আপনি সরাসরি আমাদের প্রতিষ্ঠানে এসে, শোরুমে এসেও আপনি বসে থেকে আপনি যে কোনো আইটেম কমপ্লিট করে, ক্রেস্ট, চাবির ring, T shirt print, ID card print, ID কার্ডের ফিতা আপনি একদিনের মধ্যেই এসে প্রতিষ্ঠান থেকে নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।